শুরু হয়েছে।
এটা ভেঙে রাস্তায় ফেলাবেন,
রাস্তায় দিবেন, রাস্তায়।
এটা ভেঙে রাস্তায় ফেলাবেন,
এটা রাস্তায় দেন, আমরা পাড়াতে ভাঙবো।
এটা আপনারা আমাদের রাস্তায় ফেলান, আমরা পাড়ায় ভাঙুন।
প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন ভিডিওটা? বাংলাদেশের সর্ববৃহৎ একটা ঘটনা দেখেন, এই ঘটনার কোথাও ঘটতেছে না। এখানে আমরা অনেক রক্তের বিনিময়ে এই ঘটনাটা ঘটিয়েছি, যেখানে নিজ হাতে তাদেরকে মূর্তি ভাঙাইতে আমরা সক্ষম হচ্ছি। ভাই, আপনারা গুলি করেন, আপনারা আপনারা আমাদের ভাই।
মুক্তি ভাঙ, মুক্তি ভাঙ।
বেগুনিয়ান বেগুনিয়ান।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো হ্যালো,
আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই।
আনসারের সামনে আছি।
আপনাদের যে চাওয়া সেটা হচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
সময় দেন, আপনারা দেখেন, একটু সময় দেন।
এ ভাই, বেলটা নিয়ে যান, বেল বেল বেল।
হ্যাঁ তো ভাঙা চিন্তা ভাবনা করতেছে না। হ্যাঁ কি রে হলো?
আরে ভাই, ওটা পাসওয়ার্ড দে না, সময় লাগবে।
এটা অনেক মজবুত ভাই।
ভাই আপনারা আমাদের এইভাবে মারলেন ভাই।
এই শালার ঘরে শালার ঢিলা কিছু লোকে
প্রিয় দর্শক, বাংলাদেশ আনসার একাডেমি তথা সারা বাংলাদেশের আনসারের একাডেমি যেখানে, সেই একাডেমিতে যে কারণে তাওহীদি জনতার সাথে দফায় দফায় আগামীকাল থেকে যুদ্ধ শুরু হয়েছিল, সেই যুদ্ধ হচ্ছে এই মূর্তি ভাঙাকে কেন্দ্র করে। এই মূর্তি ভাঙা ভাঙতে দেয় না আমাদের, এই মূর্তি ভাঙার জন্য এই মূলত এই যুদ্ধ, এই যুদ্ধকে শেষ পর্যন্ত অবসান ঘটেছে, অবসান ঘটেছে। এই দেখেন আপনারা, এই যে কাজটা আমরা করব সেই।
এ ভাই গুলি করতেছে, মুটে গুলি করতেছে, গুলি করে কে, গুলি করে কে, মুটে গুলি করে কে?
প্রিয় দর্শক, আবার গুলি চালিয়েছে। এই পাগল হয়েছে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।